ঘুরতে থাক সব বাইরে।
তো মধ্যে তো মাথায় মাথায় মধ্যে। কাল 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 মহাকাল কালীপদ ইন্দ্রজাল ইন্দ্র অরুণ বরুণ এই ত্রিদেবতার অগ্নিশেলে ফল্লি রঙ্গে লাগাই আগুন, ঘর সারে দুয়ার সারে সারে বাপের ভিটে 10 দিক 18 মোকাম করিলাম তার হরণ। কাল কাল মহাকাল মহাকালীর ধয়ে ফল্লির কন্যা ফল্লির কন্যা ফল্লি ফল্লার ফল্লার পুত্র ফল্লার কাছে শীঘ্রই ছুটে আয়, যদি এই বন্ধন কাটে মহাকালী ত্রিদেবতার মুন্ডু কাটে। দোহাই জগৎপতি মহাকালীর দোহাই, দোহাই ব্রহ্মার বেটি কালিকা চণ্ডীর দোহাই, দোহাই মহাকালীর দোহাই। অমুকের কাছে অমুক শীঘ্রই আয়, শীঘ্রই আয়, শীঘ্রই আয়। কাল কাল মহাকাল কালীপদ ইন্দ্রজাল ইন্দ্র অরুণ বরুণের ত্রিদেবতার অগ্নিশৈলে অমুকের কাছে অমুক রঙে লাগাই আগুন, ঘর সারে দুয়ার সারে সারে বাপের ভিটে 10 দিক 18 মোকাম করিলাম তার হরণ। কাল কাল মহাকাল মহাকালীর ধয়ে অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই ছুটিয়ে আয়, যদি এই বন্ধন কাটে মহাকালী ত্রিদেবতার মুন্ড কাটে। দোহাই জগৎপুরী মহাকালীর দোহাই, দোহাই ব্রহ্মার বেটি কালী দোহাই, দোহাই মহাকালীর দোহাই। অমুকের কাছে অমুক শীঘ্রই আয়, ছুটিয়ে আয়, ছুটিয়ে আয়। কাল কাল মহাকাল কালীপতি ইন্দ্রজাল ইন্দ্র অরুণ বরুণ এই ত্রিদেবতার অগ্নিশেলে অমুকের কাছে অমুক রঙে লাগাই আগুন, ঘর ছেড়ে দুয়ার ছেড়ে সাড়ে বাপের ভিটে 10 দিক 18 মোকাম করিলাম তার হরণ। কাল কাল মহাকাল মহাকালীর ধয়ে অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই ছুটিয়ে আয়, যদি এই বন্ধন কাটে মহাকালী ত্রিদেবতার মুন্ড কাটে। দোহাই জগৎ করি মহাকালীর দোহাই, দোহাই ব্রহ্মার বেটি কালিকা চণ্ডীর দোহাই, দোহাই মহাকালীর দোহাই। অমুকের কাছে অমুক শীঘ্রই আয়, শীঘ্রই আয়, শীঘ্রই আয়।
কালকাল মহাকাল কালীপদ ইন্দ্রজাল ইন্দ্র অরুণ বরুণ এই ত্রিদেবতার অগ্নিশীলে অমুকের অঙ্গে লাগাই আগুন, ঘর ছেড়ে দোয়ার সারে সারি বাপের ভিটে 10 দিক 18 মোকাম করিলাম তার হরণ। কাল কাল মহাকাল মহাকাল মহাকালীর ধই অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই ছুটিয়া যদি এই বন্ধ কাটে মহাকালী ত্রিদেবতার মন্ড কাটে, দয় জগৎ গরি মহাকালীর দয়, দয় ব্রহ্মার বেটি কালিকা চণ্ডীর দয়, দয় মহাকালীর দয়, অমুক রাশি অমুক শীঘ্রই আই শীঘ্রই আই শীঘ্রই যা চালান যা যা, যে ঠিকানায় যেদিকে পাঠাইলাম যার কাছে পাঠাইলাম যা, ফুল্লির শীঘ্রই হাজির করে ফল্লার কাছে, যদি না করে দয় মহাকালের মন্ড কাটে দয়। কাল কাল মহাকাল কালীপদে ইন্দ্রজাল ইন্দ্র অরুণ বরুণ এই ত্রিদেবতার অগ্নিশৈলী অমুকের কন্যা অমুকের অঙ্গে লাগাই আগুন, ঘর সারে দুয়ার সারে সারে বাপের ভিটে 10 দিক 18 মোকাম করিলাম তার হরণ। কাল কাল মহাকাল মহাকালীর ধয় অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই ছুটিয়ায়, যদি এই বন্ধ কাটে কালী মহাকালী ত্রিদেবতার মন্ড করে, দয় জগৎ গৌরী মহাকালীর দয়, দোহাই ব্রহ্মার বেটি কালিকা চণ্ডীর দোহাই, দোহাই মহাকালীর দোহাই, অমুকের কাছে অমুক শীঘ্রই আয় শীঘ্রই আয় শীঘ্রই আয়। যা চালান যা, যা তো কাল কাল মহাকাল কালীপতি ইন্দ্রজাল অরুণ বরুণ এই ত্রিদেবতার অগ্নিশীলে অমুকের অঙ্গে লাগাই আগুন, ঘর সারি দোয়ার সারি সারে বাবের ভিটে 10 দিক 18 মোকাম করিলাম তার হরণ। কাল কাল মহাকাল মহাকালীর দয় অমুকের কন্যা অমুকের পুত্র অমুকের ছুটে যদি বন্ধ করে মহাকালী ত্রিদেবতার মন্ড করে, দয় জগৎ গুরু কালিকা চণ্ডীর দয়, দয় ব্রহ্মার বেটি কালিকা চণ্ডীর দয়, দয় মহাকালের দয়, অমুকের কাছে অমুক শীঘ্রই আয় শীঘ্রই আয় শীঘ্রই যা শীঘ্রই যা শীঘ্রই যা, যা চালান যা শীঘ্রই যা, ফল্লার উপরে নিয়ে শীঘ্রই যা, ফল্লির নিয়ে শীঘ্রই যা, যা যে ঠিকানায় পাঠালাম সে ঠিকানায় যা, যা শীঘ্রই যা শীঘ্রই যা শীঘ্রই যা। যদি মন্ত্র লড়সর গুরুপদে ইন্দ্র, যদি মন্ত্র লড়সর মহাকাল, যদি মন্ত্র লড়সর, যদি মন্ত্র লড়সর, যদি মন্ত্র লড়সর, যদি মন্ত্র লড়সর। ব্রহ্মার ব্রহ্মকুটের কুমণ্ডল থেকে জন্মিন অগ্নি, অগ্নিজলে অগ্নিদহে দিক দিক করে অমুক রমণী সার ফল্লি সার স্বামীর মায়া সার সব কিছু সারিয়ে আমার পানে সাহা, আমার কথা যদি লড়সর হয় ব্রহ্মার বেটি কালিকা চণ্ডী শিবের মাথায় দিবেন জোড়া পাও, দোহাই মোর শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, দোহাই মা শ্মশান কালীর দোহাই, অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই হাজির হও। ওম খং খ ইলিং বিলিং সিলিং নীলং ক্লিং কালী সহায়।
যা চালান যা, চালান যা, যা চালান। ব্রহ্মার ব্রহ্মকোটির কুমণ্ডল থেকে জন্মিল অগ্নি, অগ্নিজল অগ্নিদহে ধিক ধিক করো অমুক রমণী সার পল্লী সার স্বামীর মায়া সার সব কিছু সারি আমার প্রাণী সাহা আমার কথা যদি লড়সড় হয় ব্রহ্মার বেটি কালিকা চণ্ডী মাথায় দিবেন জোড়া পাও। ধয় মোর শিক্ষাগুরু ওস্তাদ দিলীপ গোসাই ধয়, ধয় মা শ্মশানকালীর ধয়, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্র হাজির হোক। ওম খং খ ইলিং বিলিং সিলিং নীলং ক্লিং কালী সহায়। জয় মা কালী। যা যা শীঘ্রই ওঠ, হস্তপদ মস্তক হইতে শীঘ্রই 16 মুখাবে ওঠ, ওট ওট ওট, 18 মুখায় ওঠ, 16 রিপুতে ওঠ, পঞ্চ ইন্দ্রিয় ওঠ, ষষ্ঠ ইন্দ্রিয় ওঠ, ওঠ ওঠ, যা চালান যা, পূর্ব পাতালে যা, যা চালান যা, দক্ষিণ পাতালে যা, যা চালান যা, পশ্চিম পাতালে যা, যা চালান যা, উত্তর পাতালে যা, যা চালান যা, পঞ্চভূত কৃতি অপসেদ মরুদ্বম পঞ্চভূতে যা, যা চালান যা, যা যা, শীঘ্রই যা, শীঘ্রই যা, শীঘ্রই যা। ব্রহ্মার ব্রহ্মকুটির কুমণ্ডল থেকে জন্মিল অগ্নি, অগ্নি অগ্নিজল অগ্নিদলে ধিক ধিক করে অমুক রমণী সার পল্লী সার স্বামীর মায়ের সার সব কিছু সারি আমার প্রাণী সার আমার কথা যদি লড়সড় হয় ব্রহ্মার বেটি কালিকা চণ্ডীর মাথায় দিবেন জোড়া পাও। ধয় মোর শিক্ষাগুরু ওস্তাদ ধয়, ধয় মা শ্মশানকালী ধয়, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই হাজির হন। ওম খং খ ইলিং বিলিং সিলিং নীলং ক্লিং কালী সহায়। যা শীঘ্রই যা, শীঘ্রই যা, যা চালান শীঘ্রই যা, শীঘ্রই যা, চালান যা, শীঘ্রই যা, শীঘ্রই যা, চালান যা, শীঘ্রই যা, শীঘ্রই যা, শীঘ্রই যা। যেদিকে পাঠাইলাম, যে কাজে পাঠাইলাম, যেদিকে পাঠাইলাম, যে কাজে পাঠাইলাম, শীঘ্রই যা, যার নামে পাঠাইলাম, যার রেগে পাঠাইলাম, শীঘ্রই যা, যা চালান যা, গুরুদ্দ হয়ে যা, কালীর দয়ে যা, পঞ্চপীরের দয়ে যা, 33 কোটি দেবতার দয়ে যা, যা চালান যা, ক্ষিতি অবসেদ মরুদ বম পঞ্চভূত হইতে যা, যা, 10 দিকে যশ ইন্দ্র ভেদে যা, যা চালান যা, যা শীঘ্রই যা। এখানে কর্ম করা হলো টোটাল তিনখানা। একজনের বাড়ি হচ্ছে সুদূর বাংলাদেশে, তার ঠিকানা এবং তার অ্যাড্রেস বলা নিষিদ্ধ। আর একজনের বাড়ি হচ্ছে নেপালে এবং আর একজনের বাড়ি কলকাতা দুর্গাপুরের লাইনে। এই পুতুলের মধ্যে যা কর্ম করার আগে দিয়ে করে দেওয়া হয়েছে, নাম ঠিকানা অ্যাড্রেস সব লিবুর মধ্যে মন্ত্র বলে বলে মন্ত্রভূত করা করির মধ্যে আগে থেকে চালান দেওয়া আছে। নরমণ্ডল ক্রিয়া আগে থেকেই করা আছে। এটা হচ্ছে সামান্য সিমটম চালান ছাড়া। অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জায়গায় তার নাম উজ্জ্বল রাখা হয়েছে। মন্ত্র যা কর্ম করার আগে থেকে এখানে তিনখানা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কার উপর ক্রিয়া করে সুই মন্ত্রভূত করে কর্ম করা আছে। এখানে পাঁচটা কড়ির পঞ্চকড়ির একটি ক্রিয়া আছে। এবং দেখালাম এই যে আমি পুতুল নির্মাণ করেছি, এই পুতুলে 16,616খানা আমি চালান ছাড়তে পারবো। সবে আমি তিনখানা চালান ছাড়লাম, আরও বহু প্রকার চালান ছাড়া যাবে। এখানে হচ্ছে চারখানা নরমুণ্ডু আছে, সেই নরমুণ্ডুর ক্রিয়াকলাপ বিবিধভাবে কর্ম করা আছে। এদের সাক্ষী করে এদের দিয়ে আমি চালান ছাড়ি। অনেকে বলে গুরুদেব আপনি কী করে চালান ছাড়েন, কী করে চালান ছাড়েন, সেটা আমরা দেখতে চাই। যাই হোক, আজকে জিনিস এটা হচ্ছে প্রিয় চারাল চান্ডালের হাড়, এটা হচ্ছে হাঁটুর হাড়, এটা জাগানো, এটা জাগানো, কথা আওয়াজ করবে, কট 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 করে আওয়াজ করবে হাড়ে। কঠিন জিনিস কর্ম করা হলো। যাদের নামে কর্ম করা হয়েছে তারা 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবে। আশা করি নেপাল এবং বাংলাদেশের যার কাজ করা হলো তারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। যে চালানটা জোরে ছাড়া হয়েছে, দূরে ছাড়া হয়েছে, কলকাতা প্রবাসী যার কর্ম করা যায় সেও রেজাল্ট পাবে খুব তাড়াতাড়ি। মায়ের কৃপায় 24 ঘন্টার মধ্যে তারা রেজাল্ট পাবেন। যাই হোক, মায়ের নাম করে ছোট্ট উপস্থাপন শেষ করার আগে একটি কথাই বলবো, যারা এই ধরনের তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করেন, বন্ধন করে কর্ম করেন, তাদের বলা হচ্ছে সঠিক পদ্ধতির কর্ম করবেন। এই চালান ক্রিয়া জগতের দেখায়, মানুষের দেখায় কর্ম করা যায় না। তাও যাই হোক, করা হলো সকলের সুবিধার্থে। কীভাবে আমি কর্ম করি, কীভাবে চালান সারি, সেটা সঠিক পদ্ধতি কিছু একটা সামান্য জিনিস দেখালাম। অনেকে বলতে পারেন অমুকের পত্নী অমুক, অমুকের পুত্র অমুকের জায়গায় গুরুদেব আপনি নাম বললেন না কেন? এই ক্রিয়া কিন্তু ওরা বহু আগে আমার করা হয়ে গেছে। সামান্য নমুনা দেওয়ার জন্য, ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য আমি সামান্য একটু উপস্থাপন করলাম। এর আগে কিছু গুহ্য গুরুবিধ কর্ম, মেন কথা যে কর্ম কিন্তু আমার সব করা হয়ে গেছে, চালান ছাড়া হয়ে গেছে। এবং শেষে কোন মন্ত্র যে চালান ছাড়লাম সেই মন্ত্র দিয়ে করলাম, এবং কীভাবে চালান ছাড়লাম, কি মন্ত্র বললাম, কি কথা, কোন বাক্য দিলাম। এবার চালান করার পরে বন্ধন করতে হয়। বন্ধন হচ্ছে আয়াতুল কুরসি বন্ধুর কুরআন তামার ঘর লোহাশ্রণ, উল্টা প্যাস, সোজা না উল্টা প্যাস। আয়াতুল কুরসি বন্ধুর কুরআন তামার ঘর লোহাশ্রণ, আল্লাহ লাগে তাল্লাহ মোহাম্মদ লাগে ধন্দ লোহার সুরা কালমা দিয়া অমুক অমুকিরে অমুক অমুকিরে এই মোহিনীপত্র করিলাম বন্ধন, বন্ধ হলো টান যদি বন্ধ ছোটে আল্লাহর আরশ খইছে জমিনে পড়ে দুহে আল্লাহ দুহে আল্লাহ দুহে। আয়াতুল কুরসি বন্ধুর কোরআন তামার ঘর লোহার সুরান আল্লাহ লাগে তাল্লাহ মোহাম্মদ লাগে ধন্দ লোহার সুরা কালমা দিয়া আমি এই মোহিনীপত্র অমুক অমুক করে করিলাম বন্ধন, বন্ধ হলোটা যদি বন্ধ সেটা আল্লাহ মোহাম্মদের কালমা পড়ে শিব আল্লাহর আরশ খুঁজে জমিনে পড়ে ধুয়ে আল্লাহ ধুয়ে আল্লাহ ধুয়ে। আয়াতুল কুরসি বন্ধুর কোরআন তামার ঘর লোহা সুরান আল্লাহ লাগে তাল্লাহ মোহাম্মদ লাগে ধন্য লোহা সুরা কালমা দিয়ে অমুক অমুক মোহিনীপত্র করিলাম বন্ধ যদি বন্ধ সেটা আল্লাহর আরশ খুঁজে জমিনে পড়ে ধুয়ে আল্লাহ ধুয়ে আল্লাহ ধুয়ে আল্লাহ।
এই হচ্ছে কর্মভেদী বন্ধন, মানে চালান ছাড়ার পর চালানটা আবার বন্ধ করতে হবে, বন্ধ না করলে কিন্তু কাজ এগোবে না। মানে আমি চালান ছেড়ে দিলাম, তার মানে যে আমি সেফটি ফ্রি হয়ে গেলাম না। চালান ছাড়ার পর চালানটাকে বন্ধন করতে হয়, যাতে চালানের মধ্যে কেউ কোনো রকম জ্ঞান কুজ্ঞান না করতে পারে। দেখা যায় সচরাচর যে মানুষ তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করে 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 তারা চালান ছেড়ে দেয়, কিন্তু চালানের প্রোটেকশন কেউ দেয় না। এই প্রোটেকশন দেওয়ার জন্য এই চালানটা বন্ধন করতে হবে, যাতে চালানের মধ্যে কেউ কোনো রকম কোনো ওঝাগুনি কাজ না করতে পারে। এটা হচ্ছে আমার জাগ্রত কুণ্ড। এই কুণ্ডর মধ্যে নিত্য হোম যজ্ঞ করা হয়। এখানে আমার চারখানা ছেলে, চারটা মাথা, তাদের নাম আছে, তাদের নাম দিয়ে আহ্বান করে কর্ম করি, এদের দিয়ে চালান ছাড়ি। এটা হচ্ছে কালীর জিহ্বা, যেটা ভূগর্ভ থেকে এটা একইভাবে পাওয়া। এটা হচ্ছে কি জিন্দা পাথর পাশে যেটা রাখা আছে, যেটা স্বয়ং মা অম্বিকার একটি প্রতিরূপ। এটা হচ্ছে মা কালীর একটি খনন করা মূর্তি, কত শো বছর পুরনো আমি জানি না, যাই হোক মায়ের কৃপাতেই পাওয়া। তো যাই হোক, এই হচ্ছে আমার সম্পূর্ণ উপকরণ, সম্পূর্ণ দ্রব্যাদি, সম্পূর্ণ বস্তু যেগুলোতে আমি ক্রিয়াকলাপ করি, সম্পূর্ণ দেখানো হলো। যারা তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করেন, সঠিক গুরুর সান্নিধ্যে যে সঠিক পদ্ধতিতে কর্ম করবেন, কাজ 100% হবে। এবার সঠিক গুরুর সান্নিধ্যে না যে আপনারা যদি ভুলভাল কর্ম করেন, এই ক্রিয়ার ফলস্বরূপ প্রতিক্রিয়া হচ্ছে কঠিন। তন্ত্রোক্ত প্রতিক্রিয়ার সমান বিপরীত ধর্মী যেমন প্রতিক্রিয়া আছে, তদ্রূপ আপনি কর্ম করবেন, ক্রিয়া করবেন, চালানি ছাড়বেন, সেটা বাই চান্স যদি একটু এদিক ওদিক হয়ে গেল, আপনি মরবেন কিন্তু নিশ্চিত, নির্ঘাত মরবেন। যাই হোক, চালান ছাড়া হলো যাদের নাম করে কর্ম করা হয়েছে তারা তার রেজাল্ট পাবে না। আমি হচ্ছে এই মাসে, অর্থাৎ এই মে মাসে যাদের যাদের কর্ম করেছি, একটা মাসে মে মাসে যাদের যাদের কর্ম করেছি, আমি সকলের নামে কিন্তু চালান ছেড়েছি, বিশেষ তিনজন বলে না। আমি মে মাসে যতজনের কর্ম করেছি সকলের নামে এই ক্রিয়াটি করা হয়েছে। মানে যতগুলো প্রায় 296, 297খানা আমার ক্রিয়া করা হয়েছে এই মে মাসে, এবং 296খানা ক্রিয়ার যতগুলো ক্রিয়া করা হয়েছে সম্পূর্ণ চালান ছাড়া হয়েছে। যারা রেজাল্ট পেয়ে গেছে তারাও তাদের উদ্দেশ্যও ছাড়া হয়েছে। এবং যারা মেন কথা, একটি ক্রিয়ার প্রভাব কতদিন থাকে, কথায় আছে যে কোনো বশীকরণ ক্রিয়া 3 মাস থাকে না। যে কোনো বশীকরণ খাওয়ানোর মাধ্যমে প্রত্যেক বশীকরণ 3 মাসের বেশি, 6 মাসের বেশি থাকে না। কিন্তু চালানি বশীকরণ ক্রিয়ায় 1 বছর মানে 1 বছর অর্থাৎ 12 বছর এই ক্রিয়ার প্রভাব থাকে, এক যুগ অর্থাৎ 12 বছর এই ক্রিয়ার প্রভাব থাকে। আমি চালান ছেড়ে দিলাম, যারা রেজাল্ট পেয়ে গেছে তারা তো খুশি, যারা রেজাল্ট পায়নি হয়তো রেজাল্ট পেয়েছে ক্ষীণতম, তাদের উদ্দেশ্য করা হয়েছে, তারা যে রেজাল্ট পেয়েছে যে উদ্দেশ্য কর্মটি করা। যাই হোক, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি সামান্য উপস্থাপন শেষ করবো। জয় মা।